মুসলমানদের বাড়িতে এই ধরনের প্রসাদ ধর্মীয় প্রসাদ পাঠাবেন না মুসলমানরা একত্ববাদে বিশ্বাসী তারা আল্লাহর নামে উৎসর্গকৃত কোনো জিনিস ছাড়া তা অন্য কোনো জিনিসের নামে উৎসর্গ করাকে গ্রহণ করে না দীঘার যে জগন্নাথ মন্দির সেটা সরকারি অর্থে না হলে আমরা খুশি হতাম রাজ্য সরকার করেছেন কিন্তু আমরা বলবো যে এই যে পোশাক বিতরণের জন্যে যে প্রক্রিয়া তারা শুরু করেছে সরকারি পন্থায় ডিএমদের টাকা দেওয়া হচ্ছে রেশন ডিলারকে টাকা দেওয়া হচ্ছে সরকারি এবং বিধিবদ্ধ সংস্থাকে কাজে লাগানো হচ্ছে এটা নিয়মতন্ত্রের বাইরে আমাদের দেশ ধর্মীয় দেশ নয় ধর্মনিরপেক্ষ দেশ ধর্ম যে যার মতো করে পালন করবেন সরকার সাধারণ মানুষের কল্যাণে সামাজিক উন্নয়নে কাজ করবে কিন্তু যখন দিচ্ছেন রাজ্য সরকার আমরা রাজ্য সরকারকে বলবো মুসলমানদের বাড়িতে এই ধরনের প্রসাদ ধর্মীয় প্রসাদ পাঠাবেন না মুসলমানরা একত্ববাদে বিশ্বাসী তারা আল্লাহর নামে উৎসর্গকৃত কোনো জিনিস ছাড়া তা অন্য কোন জিনিসের নামে উৎসর্গ করাকে গ্রহণ করে না এ বিষয়টা না হলে ভালো হতো মুসলমানদের বাড়িতে পাঠাবেন না মোদিজি সিঁদুর পাঠাচ্ছেন দিদিমণি প্রসাদ পাঠাচ্ছেন আপনারা পাঠান আপনাদের দলীয় কর্মীদের মাধ্যমে পাঠান আর যারা এগুলো নিতে চায় যাদের ধর্মীয় মতাদর্শে এগুলো আছে তাদের বাড়িতে পাঠান মুসলমানদের বাড়িতে নয় রাজ্য সরকারের কোনো ত্রুটির কারণে এটা বারবার বাধা প্রাপ্ত হচ্ছে আমরা চাই এক সপ্তাহের মধ্যে বাধামুক্ত হোক এবং যারা এই বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে ভর্তির জন্য দাঁড়ে দাঁড়ে দৌড়াচ্ছে ও বিসি সার্টিফিকেটগুলো সেটার যে বাধা প্রাপ্ত হচ্ছে সেটা বাধামুক্ত করুক এবং এই কুড়ি বাইশ বছর ধরে অল ইন অল বেঙ্গল মাইনরিটি ইউথ ফেডারেশন যে কাজ করেছে বাইশ বছরের কু একুশ বছরের একটি দলিল সেদিন আমরা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করব এবং আমাদের সাফল্য সংগঠনের কর্মপদ্ধতি আমরা সামাজিক মানুষের মজলুম মানুষের যে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার যে প্রচেষ্টা একুশ বছর ধরে চালিয়ে যাচ্ছে সংখ্যালঘু যুব ফেডারেশন সেটাও তুলে ধরা হবে রাজ্যে ওবিসি সংরক্ষণের উপরে আবার হস্তক্ষেপ এসেছে এবার মহামান্য আদালত স্থগিতাদেশ দিয়েছে এক বছরের মাথায় আবার এই সমস্যা তৈরি হলো আমরা ভেবেছিলাম যে আদালতের গাইডলাইন মেনেই রাজ্য সরকার নতুন করে ও বিসি গোষ্ঠীগুলোকে চিহ্নিতকরণ করবেন এবং তাদেরকে সংরক্ষণের আওতায় নিয়ে আসবেন কিন্তু এমন ভাবে এলেন যেটাকে আদালত আবার এটাকে বলছেন না ত্রুটিপূর্ণ বলছে ফলে এই বিষয়টা এরকম একটা জায়গায় এসে যাওয়ায় রাজ্যের দরিদ্র এবং অনগ্রসর সমাজের ছাত্রছাত্রী থেকে কর্মপ্রার্থী তারা ভীষণ ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে অবিলম্বে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি এবং মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুন যাতে এই যে শিক্ষা বর্ষ চলছে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় হায়ার এডুকেশনে ভর্তি চলছে সেই ভর্তির ক্ষেত্রে অনগ্রসর পশ্চাৎপদ সমাজের যে জনগোষ্ঠীগুলো বিগত দিনে যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছিল তারা যেন ওবিসি সংরক্ষণের সুফলটা পায় কোন রকমে তারা যেন বঞ্চিত না হয় সেটা দেখার দায়িত্ব রাজ্য সরকার আমরা মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি দ্রুত বিষয়টা হস্তক্ষেপ করুন এই বিষয়ে আজকে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য কমিটি সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে প্রয়োজনে আদালতের দ্বারস্থ হবে কিন্তু তার আগে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইব আমরা চাই যে রাজ্য সরকার বিষয়টার সমাধান করুক এবং যারা অনগ্রসর পশ্চাৎপদ দরিদ্র শিক্ষা থেকে বঞ্চিত আর্থিকভাবে স্বাবলম্বী নয় এরকম সমাজের মানুষদের সোশ্যাল জাস্টিস যেটা আমাদের সংবিধানে বলা হচ্ছে সোশ্যাল জাস্টিস সামাজিক ন্যায় এটা দেওয়ার দায়িত্ব সরকারের সরকার এবং আদালতের দায়িত্ব ফলে সরকার দিতে চাইবেন আদালত বাধা দেবেন এটা কোনো প্রক্রিয়া নয় যেটা সাংবিধানিক প্রক্রিয়া যেটা সাংবিধানিক ন্যায় বিচার সেই সাংবিধানিক মাপকাঠিতে দাঁড়িয়ে আমরা সোশ্যাল জাস্টিস সামাজিক ন্যায় বিচার চাইছি তো এই সামাজিক ন্যায় বিচার দেওয়ার দায়িত্ব সরকারের এটা দরিদ্র মানুষের লড়াই করে সামাজিক ন্যায় বিচার নেবে এটা কোনো নিয়ম নয় যে এর জন্যে লড়াই করতে হবে কলকাতায় মিছিল করতে হবে রাস্তা অবরোধ করতে হবে সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে হবে আদালতের সামনে গিয়ে ধর্ণা দিতে হবে লাখ লাখ টাকা খরচ করে আদালতে উকিল দাঁড় করাতে হবে এটা নয় সরকার এই জন্যে গঠিত হয় যে তারা দুর্বল শ্রেণী অনগ্রসর গোষ্ঠী তাদেরকে ন্যায় বিচার দেবে তাদেরকে সুবিচার দেবে আজকের কোনো কারণে রাজ্য সরকারের কোনো ত্রুটির কারণে এটা বারবার বাধা প্রাপ্ত হচ্ছে আমরা চাই এক সপ্তাহের মধ্যে বাধামুক্ত হোক এবং যারা এই বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে ভর্তির জন্যে দাঁড়ে দাঁড়ে দৌড়াচ্ছে ও বিসি সার্টিফিকেটগুলো সেটার যে বাধা বাধাপ্রাপ্ত হচ্ছে সেটা বাধামুক্ত করুন আমরা দেখেছিলাম ওয়াক অফ আইন নিয়ে রাজ্য জুড়ে আন্দোলন হয়েছিল তারপরে যদিও ব্যাপারটা এখনো স্থিমিত কিন্তু হঠাৎ দেখলাম যে কেন্দ্রীয় সরকার একটি অনলাইন একটা পোর্টাল তৈরি করেছে উম্মিদ বলে সেই পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে নাহলে ওয়াক অফ সম্পত্তি আওয়াজাপ্তর ঘটনা সেটাকে নিয়ে কী বলবেন আপনারা জানেন যখন রাজ্য জুড়ে আন্দোলন চলছে ওয়াক নিয়ে মুখ্যমন্ত্রী বললেন যে পশ্চিমবাংলায় এটা কার্যকরী হবে না কেন্দ্র সরকারের এই আইন পশ্চিমবাংলায় কার্যকরী হবে না সেটা হবে না কি পন্থা বলতে পারবো না কিন্তু মুখ্যমন্ত্রী যেহেতু দায়িত্ব নিয়েছেন এখন মুখ্যমন্ত্রীকে বলতে হবে যে এই পোর্টাল আমরা পশ্চিমবাংলায় চালু করছি না পশ্চিমবাংলার সরকার হস্তক্ষেপ করবে না এ বিষয়ে রাজ্য সরকার কেন কেন না বোর্ড এ কথা বলাচ্ছেন না রাজ্য সরকার ওয়াক বোর্ডকে দিয়ে যেহেতু উমিত পোর্টাল তত্ত্বাবধানের দায়িত্ব সমস্ত রাজ্যের ওয়াক বোর্ডকে দিয়েছেন আমাদের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের আমি একজন সাধারণ সদস্য বোর্ড বলেছেন যে এখনই পোর্টালে কোন রকম ওয়াকাফের তত্ত্ব আপলোড করার প্রয়োজন নেই ওয়াক বোর্ড বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে লড়াই করছেন পার্সোনাল ল বোর্ড সুপ্রিম কোর্টে লড়াই করছেন ফলে আমরা আশা করছি যে বিষয়টা একটা সমাধান আসবে এবং মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট বাদী বিবাদী উভয় পক্ষের বক্তব্য শুনেছেন যেমন মুসলিম সংগঠনগুলোর বক্তব্য শুনেছেন তেমন সরকারের বক্তব্য শুনেছেন সুপ্রিম কোর্টের রায়দানের দিকে গোটা দেশ তাকিয়ে আছে রায়দান হওয়ার আগেই এই যে ফ্যাসিবাদী শক্তি নরেন্দ্র মোদীর সরকার ষড়যন্ত্র করে তারা যেভাবে এই পোর্টাল চালু করতে চাইছে সেটা এক ধরনের আদালত অবমাননার সামিল হিসাবে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড দেখছে দেশের মুসলিম সমাজ দেখছে ফলে সরকারকে এর বিরুদ্ধে রাজ্য সরকারকে এর বিরুদ্ধে মুখ খুলতে হবে যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের মানুষকে আস্থা জুগিয়েছেন এখন আস্থা কিভাবে রক্ষা করবেন তার দায় কিন্তু মুখ্যমন্ত্রীর তার দায় মুসলমানদের নয় যে সংখ্যালঘু যুব ফেডারেশন আজকে যে উদ্যোগে তারা সভা করলেন যে এই দেশ বা দেশ বাংলার পরিস্থিতিরকে প্রেক্ষাপটে মুসলিমদের করণীয় কি কি বিষয় আলোচনা মুসলিমদের প্রথম করণীয় হচ্ছে যে তারা ঐক্যবদ্ধ হবে এবং যে সামাজিক অনগ্রসরতা দূর করার জন্যে যে সোশ্যাল জাস্টিস সামাজিক ন্যায় বিচার শিক্ষা চাকরিতে তাদের যে সাংবিধানিক অধিকার আছে সেই সাংবিধানিক অধিকারগুলো সমাজের দরিদ্র মানুষের কাছে পাইয়ে দেওয়ার একটা দায়িত্ব সংখ্যালঘু যুব ফেডারেশন এই একুশ বছর ধরে পালন করছে সেই দায়িত্বটা আগামী দিনে আরও বড় আকারে পালন করবে এবং আগামী এগারো জুলাই সংখ্যালঘু যুব ফেডারেশন বাইশ বছরে পদার্পণ করবে বাইশতম প্রতিষ্ঠা দিবস কলকাতায় অনুষ্ঠিত হবে সেখানে এবছর আমাদের যারা ওয়াকাফ বিষয়ে বিশেষজ্ঞ এবং যারা ও বিষয়ে কাজ করছেন তাদেরকেও ওই সভায় নিয়ে এ বিষয়ে আমরা ইতিবাচক আমাদের কিছু বক্তব্য আমরা তুলে ধরবো এবং এই কুড়ি বাইশ বছর ধরে অল ইন অল বেঙ্গল মাইনরিটি ইউথ ফেডারেশন যে কাজ করেছে বাইশ বছরের কু একুশ বছরের একটি দলিল সেদিন আমরা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করব এবং আমাদের সাফল্য সংগঠনের কর্মপদ্ধতি আমরা সামাজিক মানুষের মজলুম মানুষের যে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার যে প্রচেষ্টা একুশ বছর ধরে চালিয়ে যাচ্ছে সংখ্যালঘু ফেডারেশন সেটাও তুলে ধরা হবে ওই দিনে পলিটিক্যাল কোন নেতা থাকবে আপনাদের আমরা যদি রাখি তাহলে অল পলিটিক্যাল পার্টিকেই রাখা হবে বিজেপি বা সাম্প্রদায়িক হ্যাসিবাদী শক্তিকে বাদ দিয়ে বাকি সব রাজনৈতিক দলের যারা নেতৃস্থানীয় তাদেরকে রাখার জন্য আজকের সভা থেকে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে আরেকটি বিষয় আমরা লক্ষ্য করছি রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার অভিযোগ তোলেন যখনই দাঙ্গার পরিস্থিতি হয় মুর্শিদাবাদ থেকে মহেশতলা বলা হয় যে এখানে আর বা বিজেপি যুক্ত কিন্তু গ্রেপ্তারের সময় দেখা যায় মুসলিম সম্প্রদায়ের লোকজন বেশি গ্রেপ্তার হচ্ছে আমরা মুর্শিদাবাদ কাণ্ডে দেখেছি যেখানে চারশিটে প্রায় চোদ্দ জন মুসলিমের নাম রয়েছে কি বলবেন এই বিষয়ে মুর্শিদাবাদের যে অন্তর তদন্ত করে দেখা গিয়েছে যে সেখানে একটা জমি জমা কে কেন্দ্র করে সমস্যা একটা ছেলে এবং তার বাবা মারা গিয়েছে সেটাকে ধর্মীয় এবং রাজনৈতিক মেরুকরণ বানানোর কাজে বিজেপি লাগিয়েছে গদি মিডিয়া তাতে ইন্ধন যোগ গেছে এবং মহেশতলায় যে কর্মকাণ্ড ঘটেছে সেটা কোনো রকম মুসলমানরা সেখানে অপরাধী নয় একজন ফল বিক্রেতাকে তার কাজের জায়গা থেকে তুলে দেওয়া এক ধরনের বড় ক্রাইম দরিদ্র মানুষের উপরে নির্যাতন সেখানে একটা ফল বিক্রেতা থেকে তুলে দিয়ে সেখানে ফলের গাছও লাগানো হয়নি সেখানে একটা তুলসী গাছ লাগিয়ে দেওয়া হচ্ছে যেখান থেকে সমস্যা তৈরি হবে আর সেই সমস্যা থেকে যে মাখাল ফল তৈরি হবে সেটা নিয়ে বিজেপি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবে এই যে প্রচেষ্টাটা বিজেপি সাম্প্রদায়িক হাঙ্গামা চালানোর জন্য রাজ্য জুড়ে চালাচ্ছে এটাতে রাজ্যের পুলিশ প্রশাসনের মদত আছে মহেশতলাতে আছে মুর্শিদাবাদে ছিল এবং বন্দা বাগদাতে যেখানে পাকিস্তানের পতাকা উড়েছিল সেখানে পুলিশ প্রশাসন জড়িত ছিল সর্বত্রই শুভেন্দুদের ইঙ্গিতে রাজ্যের এক শ্রেণীর পুলিশ প্রশাসন চলছে মুখ্যমন্ত্রীকে কড়া হাতে এই ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে যারা অপরাধী তাদেরকে শাস্তি দিতে হবে পশ্চিমবাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান বিগত দিনে ছিল সেটাকে ধরে রাখতে হবে যারা দাঙ্গা বাঁধাতে চাইছে তাদের মাথা ফাটিয়ে দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে দীঘায় যে জগন্নাথ মন্দির হয়েছে সেই জগন্নাথের মন্দির উপলক্ষে পোশাক বিভিন্ন রেশন দোকানে বিলি করা হচ্ছে কি বলবেন এই যে মন্দির মসজিদ এ সবগুলো ধর্মীয় কার্যকলাপ দীঘার যে জগন্নাথ মন্দির সেটা সরকারি অর্থে না হলে আমরা খুশি হতাম রাজ্য সরকার করেছেন কিন্তু আমরা বলবো যে এই যে প্রসাদ বিতরণের জন্যে যে প্রক্রিয়া তারা শুরু করেছে সরকারি পন্থায় ডিএমদের টাকা দেওয়া হচ্ছে রেশন ডিলারকে টাকা দেওয়া হচ্ছে সরকারি এবং বিধিবদ্ধ সংস্থাকে কাজে লাগানো হচ্ছে এটা নিয়মতন্ত্রের বাইরে আমাদের দেশ ধর্মীয় দেশ নয় ধর্ম নিরপেক্ষ দেশ ধর্ম যে যার মতো করে পালন করবেন সরকার সাধারণ মানুষের কল্যাণে সামাজিক উন্নয়নে কাজ করবে কিন্তু যখন দিচ্ছেন রাজ্য সরকার আমরা রাজ্য সরকারকে বলবো মুসলমানদের বাড়িতে এই ধরনের প্রসাদ ধর্মীয় প্রসাদ পাঠাবেন না মুসলমানরা একত্ববাদে বিশ্বাসী তারা আল্লাহর নামে উৎসর্গকৃত কোনো জিনিস ছাড়া তা অন্য কোনো জিনিসের নামে উৎসর্গ করাকে গ্রহণ করে না এ বিষয়টা না হলে ভালো হতো মুসলমানদের বাড়িতে পাঠাবেন না মোদিজি সিঁদুর পাঠাচ্ছেন দিদিমণি প্রসাদ পাঠাচ্ছেন আপনারা পাঠান আপনাদের দলীয় কর্মীদের মাধ্যমে পাঠান আর যারা এগুলো নিতে চায় যাদের ধর্মীয় মতাদর্শে এগুলো আছে তাদের বাড়িতে পাঠান 私はマンまルバリューテンの場合。